আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ভাই বন্ধুরা। তো বন্ধুরা, মূলত হচ্ছে ফিনিশিং করার জন্য সিরিজ পেপার এক নাম্বার কোনটা চিনবেন কি করে, ভালো মানে যেটা দিয়ে আপনি ভালো ফিনিশিং করবেন সেটা চেনার উপায়। যে লক্ষ্য করুন দুইটা কাগজ এখানে, এটাও কিন্তু মডার্ন পোল্যান্ডের। হ্যাঁ, যে লক্ষ্য করুন স্ক্রিনের দিকে ভালোভাবে, এটাও মডার্ন পোল্যান্ড। ওই যে আনামার একটা কাগজ রয়েছে, এটাও কিন্তু মডার্ন পোল্যান্ডের। তাহলে আপনি এক নাম্বার কি করে বুঝবেন? হ্যাঁ বন্ধুরা, এটাই আপনাদেরকে শেখাবো। তো মূলত হচ্ছে আপনি এক নাম্বার আর দুই নাম্বার যখন চিনবেন, এই যে এইটার সিল স্বাক্ষর আর ওইটার সিল স্বাক্ষর কিন্তু এক নয়। তো এই যে অরিজিনালটা সেটা কিন্তু দেখতেই বোঝা যাচ্ছে একদম এইটার সঙ্গে ওটার কোনোরকম মিল নেই। হ্যাঁ, তো ওই যে কাগজটা, এই দুইটা কাগজের ভিতরে আপনি সহজেই কিন্তু বুঝতে পারবেন না, ক্রেতারা বুঝতে পারে না। দেখা যাচ্ছে যারা কাজ করে অ্যাভেলেবেল এরা দেখেই চিনতে পারবে। কিন্তু যখন আপনি এটা দিয়ে ফিনিশিং করতে যাবেন তখন আপনি বুঝতে পারবেন। এই যে লক্ষ্য করুন, আমরা যখন এটা দিয়ে ফিনিশিং করি অলরেডি একদম কাঠের যে ধুলো ওটা মানে ডলতে ডলতে দেখা যাচ্ছে উঠে যায় এবং আপনার প্রত্যেকটা পয়েন্ট একদম গোল হয়ে যায় শুধুমাত্র এই সিরিজ পেপারের জন্য। তো একই রকম সিরিজ পেপার দিয়ে যদি আপনি কাজ করেন তাহলে ওটা দিয়ে অ্যাভেলেবেল সুন্দর ফিনিশিং কিন্তু হবে না। কেন হবে না? ওটার দাম এটার দাম একই দাম, কিন্তু আপনি ওটা দিয়ে কাজ করলে যদি আপনার 3 পিস লাগে তাহলে ওই অরিজিনালটা দিয়ে কাজ করলে আপনার এক পিস কাগজে হয়ে যাবে। এই যে লক্ষ্য করুন, এই যে আমরা ভাঁজ করে নিচ্ছি, তো এইভাবেই আপনাকে ছিঁড়ে ভাঁজ করতে হবে এবং এইটার 3 পার্ট মানে 3 সাইড দিয়ে এটা দিয়ে কাজ করা যায়। এই যে দেখেন, এই যে কি আমরা যেভাবে ডলে ডলে ঘষা দিচ্ছি, তো এভাবেই আপনি ডলবেন এবং এটা দিয়ে ডললে আপনার এই যে লক্ষ্য করুন, এই দানাটাও কিন্তু মোটা, এই যে ভিতরে আর এক সাইড রয়েছে, আপনি এভাবে ওভাবে আপনি করে মানে আগামাথা করে নিতে পারবেন। যখন ওই সাইডটা আপনার ক্ষয় হয়ে যাবে, ধার কম থাকবে, তখন আপনি ওই সাইডটা দিয়ে ভাঁজটা উল্টে নিয়ে তারপর আপনি কাজ করবেন। স্ক্রিনে ভালো করে লক্ষ্য করে দেখুন, এই যে furniture টি, মানে এই furniture টি কিন্তু আমরা মূলত হচ্ছে ফিনিশিং করে যাচ্ছি এবং এটা হচ্ছে ডলার ফিনিশিং। যদি আপনার ডলার ফিনিশিংটা ভালো হয় তো তাহলে কিন্তু আপনি ন্যাচারালি যে কোনো কাঠেরই হোক না কেন আপনি ভালো পালিশ করতে সক্ষম হবেন যদি আপনি ফিনিশিং ভালো দিতে পারেন। তো অনেকেই আছেন যারা ডলা ঘষা ভালো করতে জানে না এবং করে না, তো তাদের কি হয়, তাদের দেখা যাচ্ছে যে ধার থাকে এবং উল্টাপাল্টা ধার থাকার কারণে কাঠের যে ভুকসা মানে আঁশ, ওই আঁশটাগুলো থেকে যায়। পরবর্তীতে বার্নিশ করতে গেলে ওটা ভালো হয় না এবং মেলে না, দেখা যাচ্ছে যে একদম বিচ্ছিরি হয়, পরবর্তীতে ফিনিশিং ভালো হয় না। কিন্তু যখন আপনি হাত দেবেন একদম ব্লেডের মতো ধার থাকে। তো মূল কথা হচ্ছে ওটা যদি আপনাকে রক্ষা করতে হয় তাহলে আপনাকে ভালোভাবে ডলে নিতে হবে। তো এটাই ছিল আসলে ছোট্ট ভিডিও, দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।